সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আবারও খেলা নিয়ে আসলাম, একবারে পিচ্চি বাচ্চাদের খেলা। এবার খেলাটা অনেক জাঁকজমক হতে চলেছে। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এ আপনারা খেলার জন্য প্রস্তুত? এ রেফারি বাঁশি বাজান, রেফারি রেফারি বাঁশি বাজান। সুন্দর সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা হইতেছে, খেলাটা অনেক সুন্দর হইতেছে। আপনারা যারা খেলা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদের শেয়ার করে দিতে ভুলবেন না। এ দর্শক হাতে তালি দাও, দর্শক হাতে তালি দাও, হাতে তালি দাও। এ দর্শক হাতে তালি দাও। এ হাতে দড়ি দে, হাতে দড়ি ছাড় দাও, এ দড়ি ছাড় দাও, এ দড়ি ছাড় দাও। সুন্দর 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 খেলা, সুন্দর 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 সুন্দর। ও বোতল হাতে নিতে হবে, বোতল হাতে নিতে হবে, বোতলটা হাতে নিবেন, যে পাবেন বোতলটা হাতে নিবেন, যে পাবেন বোতলটা হাতে নিবেন। এ বোতল বলাবেন না, এ কেউ বোতল বলাবেন না, টান দাও। এই যে সুপ্রিয় দর্শক, কত সুন্দর খেলা দেখেন ভাইরা, কত সুন্দর একটি খেলা, নতুন খেলা আবিষ্কার হয়েছে, মনে হয় আপনারা প্রথম দেখছেন এই খেলাটি। এ বাইরে থেকে দর্শক, এ পিছন পিছন দর্শক পিছন, দেখেন ভাইরা কত সুন্দর খেলাটি, খেলাটি অনেক জাঁকজমক হতেছে। যারা এখানে ক্লান্ত হবে তারাই ফার্স্ট প্রাইজ পাবে, যে ক্লান্ত হবে তা সে কিন্তু একদম লাশ হবে, যে ক্লান্ত হবে না সেই ফার্স্ট হবে। খেলাটা কত সুন্দর দেখেন ভাইরা, হয়তো আপনারা প্রথম দেখতেছেন এই খেলাটি, কত সুন্দর একটা খেলা, কত সুন্দর একটি খেলা দেখেন ভাইরা, কত সুন্দর একটি খেলা। এ টানো, এ টানো, কত সুন্দর একটি খেলা, টানো, টান দাও, টান দাও। এই যে, এই যে, এই ফুটে মনে হয় পাবে। আপনারা কমেন্টে বলে দেন কে আগে পাবে, আপনারা অবশ্যই জানেন, কমেন্টে বলে দেন, কমেন্টে বলে দেন। আপনার কমেন্টের উপর আমাদের খেলা নির্ভর করবে, আপনাদের কমেন্টের উপর আমাদের খেলা নির্ভর করবে। কত সুন্দর এই খেলাটি দেখেন, কত দর্শক, কত সুন্দর এই জাঁকজমক খেলাটি। টান দাও, টান দাও। এ দর্শক মাঠ থেকে পিছন, মাঠ থেকে পিছন, মাঠ থেকে বেরোন, মাঠের বাইরে যান, মাঠের বাইরে, মাঠের বাইরে। কত সুন্দর এই খেলাটি দেখেন। এই যে পাবে, পাবে, দ্রুত দ্রুত।
পাবে পাবে, এই যে এই যে এই যে এই যে ফার্স্ট প্রাইজ পেয়েছে, ফার্স্ট প্রাইজ পেয়ে গেছে।